বাবুদের বিরুদ্ধে সংগ্রাম করে আমাদের এই অঞ্চলের মুসলমানদের স্বাধীনতা অর্জন করতে হয়েছে। এরপর উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে। আমরা ওদেরকে বলেছিলাম, আমরা তোমাদের ভাই, তোমরা আমাদের ভাই। ওরা আমাদেরকে বলতে চেয়েছিল, না বাঙালি তোমরা আমাদের দাস, আমরা তোমাদের প্রভু। আমরা পরিষ্কার বলে দিয়েছিলাম, আমাদের মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী পরিষ্কার বলে দিয়েছিলেন যে আমাদের বন্ধু থাকতে পারে, এই জমিনের মধ্যে আমাদের কোনো প্রভু নাই। আজ আমরা বলতে চাই, আমাদের একজনই রব, এক প্রভু আরশের উপর যিনি থাকেন। এ জমিনে আমাদের কোনো প্রভু নাই, বন্ধু থাকতে পারে। এই জমিনের কোন মানুষ যদি আমাদের উপর প্রভুত্ব ফলাবার চেষ্টা করে, তার চোখ আমরা উপড়ে ফেলবো। আমরা এ জাতি লড়াই করে অধিকার অর্জন করে আমরা অভ্যস্ত। আমরা লড়াই করে সংগ্রাম করে স্বাধিকার অর্জন করেছি, কিন্তু তিক্ত অভিজ্ঞতা হলো এই, বারবার আমাদের এই সংগ্রামের সফলতাকে ছিনতাই করা হয়েছে। উনিশশো একাত্তর সালে ইনশাআল্লাহ বলেছে সংগ্রাম শুরু হয়েছিল, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি না করার কমিটমেন্ট দিয়ে যারা ক্ষমতায় এসেছিল, একাত্তরের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যেই নতুন করে আরেক চেতনার উন্মেষ ঘটল, আরেক চেতনা বাইরে থেকে আমদানি হলো। সেই চেতনার নাম হলো বাহাত্তরের চেতনা। ঠিক। সেই চেতনার নাম হলো বাহাত্তরের চেতনা। বাংলাদেশের মানুষের, গণমানুষের ইচ্ছা অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অন্য আরেকটি দেশের প্রেসক্রিপশন।